আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আহট সিরিজের নবম নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভালোবাসা যদি গভীর হয় তা মৃত্যুর পরেও শেষ হয় না, কিন্তু সেই ভালোবাসা যদি অন্ধ হয়, যদি সেই ভালোবাসা পরিণত হয় বিভীষিকায়। আজ আমরা এমনই এক অদ্ভুত প্রেম কাহিনী নিয়ে এসেছি, যেখানে ভালোবাসা, প্রতিশোধ আর আত্মার অস্তিত্ব মিশে গেছে এক ভয়াবহ ঘটনার সঙ্গে। আজ বিশ্লেষণ করব আহট সিরিজের নবম পর্ব অন্ধপ্রেম নামক। এই গল্পটি শুরু হয়েছিল মুম্বাই শহরে। সীমা এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে, কলেজে পড়াশোনা করে, সুন্দরী এবং আবেগপ্রবণ। রবি সীমার কলেজেরই একজন ছাত্র, শান্ত স্বভাবের, বাস্তববাদী এবং কেয়ারফুল ছেলে। সীমা পাগলের মতো ভালোবাসে রবিকে, কিন্তু রবি একটু দ্বিধায় থাকে। সে প্রেমে বিশ্বাস করে ঠিকই, কিন্তু অতিরিক্ত আবেগে বিশ্বাস করে না। সীমা বারবার রোমান্টিক হয়, কিন্তু রবি তাকে বলে ভালোবাসা মানেই অন্ধ হওয়া উচিত নয়। ডায়ালগ ছিল কিছু অদ্ভুতুড়ে, আমি চাই না যে তুমি সব কিছু হারাও শুধু আমাকে ভালোবেসে। একদিন কলেজ থেকে ফেরার পথে সীমা ফোনে রবির সাথে কথা বলতে রাস্তায় পার হচ্ছিল। হঠাৎ একটা ট্রাক এসে সীমা সরে যেতে পারে না, তাৎক্ষণিক দুর্ঘটনা ঘটে। সীমার মৃত্যু হয় স্পটেই। রবি ছুটে আসে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। রবির মধ্যে ভেঙে পড়ে আত্মগ্লানি, মনে মনে ভাবে আমার জন্যই ওর মৃত্যু হলো। সীমার মৃত্যুর কয়েকদিন পর রবি তার রুমে একা বসেছিল। তখনই হঠাৎ বাতি নিভে যায়, দরজার হ্যান্ডেল নড়ে ওঠে, কেউ যেন ধীরে ধীরে ঘরে ঢুকছে, কিন্তু ঘরে কেউ ছিল না। তারপর আয়নার দিকে তাকিয়ে রবি দেখে পিছনে দাঁড়িয়ে আছে সীমা। ঘুরে তাকাতেই আর কেউ নেই। ফিসফিস করা আওয়াজ, আমি এসেছি রবি, তুমি তো বলেছিলে ভালোবাসা কখনো মরে যায় না। রবি ভয় পেতে শুরু করে। সে বুঝতে পারে সীমার আত্মা ফিরে এসেছে। ঘরের দেওয়ালে হঠাৎ দেখা যায়, তোমাকে ছাড়া আমি বাঁচব না। ফোনে এসেছে সীমার কণ্ঠ, তুমি আমার, আমি ফিরে এসেছি চিরদিনের জন্য। রবি তার বন্ধুকে জানায় সব কিছু। আকাশ বলে, তুই ওকে এতটাই ভালোবেসেছিস যে ওর আত্মাকে টেনে নিয়ে এসেছিস। ও এখন শান্ত না হওয়া পর্যন্ত তোর পিছন ছাড়বে না। রবি রাতে ঘুমানোর সময় তার বিছানার চাদরে রক্তের দাগ দেখে। আয়নায় লেখা থাকে, তুমিই আমার মৃত্যুর কারণ। এরপর রবি তার পুরনো প্রেমপত্রগুলি পুড়িয়ে ফেলে। ভাবছে আত্মা শান্ত হবে, কিন্তু তখনই সীমার আত্মা পুরো ঘর কাঁপিয়ে বলে, আমার স্মৃতি মুছে ফেলতে চাস? তাহলে তুই থাকবি না। একদিন রবি জানালার ধারে দাঁড়িয়েছিল। হঠাৎ পেছন থেকে এসে কেউ তাকে ধাক্কা দেয়। সে পড়ে যায় নিচে। স্ক্রিন কালো হয়ে যায়। ভেসে আসা উঠে কণ্ঠে বলে, যদি সত্যিই ভালোবাসো তাহলে সেটা মৃত্যুর পরও ভুলে যেও না। ভয় আর ভালোবাসার মিশলে এই পর্বটি স্পষ্ট। এক তরুণীর আত্মা তার অন্ধ ভালোবাসার কারণে ফিরে আসে। বাস্তববাদী রবি যতই ভুলতে চায়, সে ততই আরও কাছে চলে যায়। যে ভালোবাসা মূল্য পায় না, তা তো একদিন দুঃস্বপ্নের মতো ফিরে আসবেই। এই ছিল আহটের নবম পর্ব অন্ধপ্রেম এর সম্পূর্ণ বিশ্লেষণ। এটা শুধু ভয়ের গল্প না, এটা একটি মর্মান্তিক প্রেমের গল্প, যেখানে মৃত্যুও শেষ হয় না। আপনি কি বিশ্বাস করেন ভালোবাসা মৃত্যুর পরও টিকে থাকে? কমেন্টে জানান এবং আরও ভয়ঙ্কর গল্পের বিশ্লেষণ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।